Hello everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব Sreeleathers কিছু জুতো আর ব্যাগের কালেকশন। পুরোটাই লেডিস কালেকশনই আমি শেয়ার করেছি, কারণ মেন্স কালেকশন শেয়ার করতে পারিনি, কারণ এখানে ভিডিও করা তো অ্যালাউ না। তাও যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা একটা ইন্ট্রো দিয়ে দিচ্ছি ভিডিওর, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু প্রচুর নিউ নিউ কালেকশন আছে যেগুলো দুর্গাপুজোর স্পেশাল চলে এসেছে, তোমরা অবশ্যই ভিজিট করে আসতে পারো। এটা কিন্তু নিউ মার্কেটে Sreeleathers। চলো পুরো ভিডিওটা দেখে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এখানে যে জুতোগুলো দেখাচ্ছি এগুলোর রেঞ্জ খুব একটা বেশি না, 500-এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। এগুলো সব বেল্টওয়ালা জুতো আছে, যারা কলেজে পড়ো বা অফিস ওয়্যারের জন্য খুবই ভালো আর খুব কমফোর্টেবল জুতো। ভালো কথার জন্য প্রমোশনের ভিডিও কিন্তু নয়, বারবারই বলে দিচ্ছি। এটা কিন্তু আমার পার্সোনালি ভালো লাগে Sreeleathers কালেকশন। এই হোয়াইট জুতোটা বেশ সুন্দর আর প্রত্যেকটা জুতো এতটাই ভালো, তোমরা দেখে নিতে পারো। আগের বারে যেমন পুজোর আগে আগে গেছিলাম, তখন কিন্তু ভালো কালেকশন পেয়েছিলাম, কিন্তু সাইজ পাচ্ছিলাম না। তো আমি সাজেস্ট করব যারা পুজোর জন্য জুতো নিতে চাইছো এখনই বেস্ট টাইম, এখন গিয়ে তোমরা পুজোর জন্য জুতো নিয়ে নিতে পারো। সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে, এরপরে কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকে না। যেমন আমি সেদিন গিয়ে একটা জুতো পছন্দ করলাম, সাইজটা ছিল না বলে আমি নিতে পারলাম না। আরেকটা জুতো আমি নিয়ে এসেছি কলেজে যাওয়ার জন্য। তো এখানে প্রাইসগুলো স্টার্টিং প্রাইস কিন্তু 160 থেকে, তো তোমরা অবশ্যই কালেক্ট করতে পারো। ভীষণ সুন্দর সুন্দর জুতো, প্রত্যেকটা জুতো অসাধারণ দেখতে, তোমরা দেখে বুঝতে পারছো। আর ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কী কী ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো, এরপরে আরও কী কী ভিডিও দেখতে চাও। তো আমি তো নর্মালি তোমাদের সাথে ড্রেস, তারপরে বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করি। এরপরে কিন্তু বড় বাজারের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই জুতোগুলো ভীষণ সুন্দর দেখতেই পাচ্ছ। তো আমার মায়ের জন্য এখান থেকে একটা নিয়েছিলাম, এটা বেশ ভালো লাগছিলো আমার। প্রত্যেকটা জুতোর কালেকশন, কালার Sreeleathers কিন্তু অনেক ভালো ভালো জুতো এসে গেছে। তো এই কালেকশানগুলোও কিন্তু ভালো ছিল, দেখে যতটা ভালো লাগছে তার থেকেও সামনে থেকে কিন্তু বেশি সুন্দর লাগছিল জুতোর কালেকশানগুলো। তো যারা এখনও অবধি যাওনি তারা ভিজিট করে আসতে পারো। এছাড়াও তোমরা এসএলের জুতোর যদি কোনো কালেকশান দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো। এখন যে যে জুতোগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো হচ্ছে একদম ঘরে পরা বা একটু টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্যে বেস্ট, বা ট্রেনে ট্রাভেল করার জন্য এই জুতোগুলো ভালো লাগে। আমি এটাই নিয়েছিলাম ব্ল্যাক কালারে, যেটা শেয়ার করলাম তোমাদের সাথে। প্রাইস কিন্তু 250। খুবই ভালো ভালো কালেকশান ছিল আর প্রচুর ইউনিক কালেকশান এসছে। আগে কিন্তু Sreeleathers একঘেয়ে মাঝখানে জুতো হয়ে গেছিলো, মানে সবই একই রকম ডিজাইন, কিন্তু এখন কিন্তু প্রচুর রকমের জুতো এসে গেছে।
জুতো বলে না, ব্যাগেরও কিন্তু সুন্দর সুন্দর কালেকশান এসেছে, যেগুলো দেখে তোমরা বুঝতে পারবে কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, প্রাইসটা একটু হাই বলবো না, ঠিকঠাক কোয়ালিটি অনুযায়ী, আর অনেক দিন কিন্তু ব্যাগগুলো ভালো থাকে। এবার কিছু হিলসের কালেকশনও দেখিয়ে দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এগুলো একদম ক্যাজুয়াল জুতো, তোমরা সবসময় ডেলি ইউজও করতে পারবে এগুলো, আর খুব সফট টাইপের আছে, পরলে কোনো প্রবলেম হবে না।
এগুলো সব হিল, তাই তো?
এছাড়া ব্যাগের কালেকশানগুলো যখন দেখাবো তোমরা দেখতে পারবে। ব্যাগের কালেকশান কিন্তু প্রপার আমি শেয়ার করতে পারিনি, কারণ ওখানে যারা থাকে সার্ভিস করে তারা বারণ করছিল, আর এখানে ভিডিও করা অ্যালাউ না, তাই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করারই চেষ্টা করেছি, তবে পুরোটা পারিনি। তা তোমরা যদি আর কোনো অন্য কোনো কালেকশানও দেখতে চাও সেটার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, সেই কালেকশানের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। পুজো রিলেটেড কোনো কালেকশান দেখতে চাইলে আমাকে জানাতে পারো, সেটা নিউ মার্কেট হোক। আর এটার একটা নিউ মার্কেটে আমি শর্ট ভিডিও করেছি, যেটা তোমাদের সাথে শর্টসে শেয়ার করব, ওখান থেকেও দেখে নিতে পারো। একটু কিছু কালেকশান তো শেয়ার করেছি, বাট তোমরা যদি বলো যে কমেন্টস করে যে এইগুলো শেয়ার করতে, তাহলে আমি সেগুলোই শেয়ার করব। এছাড়াও আমার চ্যানেলে ইউস্টার ভিডিও, জুডিওর ভিডিও কিন্তু দেয়া রয়েছে, তোমরা সেটাও দেখে নিতে পারো। বিশাল মেগামার্ট অনেকেই হয়তো জানো না, আমাদের এই দিকটা নেই, তবে যারা যারা বিশাল মেগামার্টে যেতে চাও সেটাও যেতে পারো। ওখানে কিন্তু লো প্রাইসে খুবই ভালো ভালো কালেকশন থাকে, তো তোমরা অবশ্যই বিশাল মেগামার্টে ভিডিওটা দেখে বুঝতে পারবে কতটা কম প্রাইস। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো সব কটারই। আর তোমরা ইউজটাতেও যেতে পারো, এই টাইমে সেলও চলছে, 30 তারিখ অবধি মনে হয় সেলটা থাকছে, তো তোমরা ইউজটা থেকেও কিন্তু শপিং করতে পারো পুজোর।
এটা তাও ঠিক আছে।
সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান, যারা জুডিওর কালেকশান পাওনি তারা অবশ্যই ইউজটাতে ভিজিট করে আসতে পারো। মেন্স কালেকশানও কিন্তু আমি শেয়ার করি, তো তোমরাও কমেন্টস করে জানাতে পারো। এই হিলটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু আমি এতটা হিল পরে পুজোর সময় কমফোর্টেবল হব না, তাই জন্য আমি নিইনি। যারা হিল পরো তাদের জন্য এই হিলগুলো খুবই ভালো। এছাড়াও বড়বাজারের ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে চলে আসবে। একজন কমেন্টস করেছিল বড়বাজারে ভিডিও দেখানোর জন্য, তো আমি সেটা খুব তাড়াতাড়ি চেষ্টা করব যে বড়বাজারের ভিডিও দেওয়ার। পুজোর আগে অনেকগুলো কালেকশানই আমার শেয়ার করার ইচ্ছা আছে, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। এছাড়াও তোমাদের তো বললামই, তোমরা কোনো কালেকশান দেখতে চাইলে সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো।
ডেইলি ওটা পরে কলেজে যায়।
কালেকশান তো অনেক জায়গারই শেয়ার করার ইচ্ছা থাকে, কিন্তু সব জায়গায় ভিডিও করা অ্যালাউ না, এক মানে কোথাওই ভিডিও করতে দেয় না। জানি না কেন, ভিডিও করলে তাদেরও ভালো হয় আর আমাদেরও সুবিধা হয় তোমাদের সাথে কালেকশান শেয়ার করতে। কারণ তোমরা অনেকেই আছো যারা কালেকশান দেখার পর গিয়ে কিনতে যাও, তো তাদের জন্য তো খুবই ভালো। জানি না কেন ভিডিও করতে দেয় না।
এই যেমন বাজার কলকাতার কালেকশান এত সুন্দর, সিটি স্টাইলেরও খুব ভালো কালেকশান এসেছে। আমি গেছিলামও ভিডিও করতে, কিন্তু ভিডিও করা অ্যালাউ না বলে কোথাকারও ভিডিও তোমাদের সাথে কালেকশান শেয়ার করতে পারিনি। যে কটা পারি মোটামুটি লুকিয়ে লুকিয়ে সেগুলোই শেয়ার করি। পুজোর আগে ইচ্ছা আছে প্যান্টালুন্সের কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। আর Sreeleathers-এর কালেকশান তো আমার ভীষণ ভালো লাগে, এই জুতোগুলো আমার মানে প্রত্যেকটা ভালো লেগেছে এবারের কালেকশান, যেহেতু তোমাদের সাথে আরোই শেয়ার করলাম। আর মেন্স কালেকশানও যদি দেখতে চাও সেটার জন্য আমাকে কমেন্টস করো। আর তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও বলতে পারো। এবার থেকে তোমাদের শর্টস ভিডিও শেয়ার করার চেষ্টা করব বেশি বেশি করে। এই জুতোগুলো কিন্তু মোটামুটি সবই কিন্তু প্রাইস তোমরা জিজ্ঞেস করবে যে প্রাইস দেখাওনি কেন, এর আগের ভিডিওতেও কমেন্টস এসেছিলো। বাট এতটা পরিমাণে ভিড় হয় আর তার মধ্যে প্রাইস দেখিয়ে দেখিয়ে ভিডিও করা যায় না ওখানে। তো এবার তোমাদের সাথে ব্যাগের কালেকশন শেয়ার করছি, যেগুলো মোটামুটিভাবে আমি দেখিয়ে দিয়েছি। এগুলো কিন্তু 500, 600 এরকম, 700, 800 এরকম প্রাইস আছে। প্রপার প্রাইস তো আমি শেয়ার করতে পারিনি, কারণ ওখানে তো অ্যালাউ না, যেহেতু আমি তাড়াতাড়ি করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে যতটা পেরেছি আমি এই যে এইগুলোর প্রাইস যেমন দেখিয়ে দিয়েছি, কিন্তু জুতোর প্রাইস দেখাতে গেলে না অত ভিড়ের মধ্যে হয় না। আর আমি এই যে Sreeleathers-টা গেছি, এটা নিউ মার্কেটের মধ্যে যেটা রয়েছে সেই Sreeleathers-এ। তোমরা চাইলে কিন্তু একটা জানবাজারে Sreeleathers আছে, ওটাতে যেতে পারো। ওটায় আর ভিড়টা কিন্তু খুবই কম হয়, যেই কারণে তোমরা ভালোভাবে জুতো দেখে বেছে নিতে পারবে, তোমাদের সুবিধা হবে আর টাইমটাও একটু বাঁচবে। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তবে কালেকশান এখানে বেশি থাকে, হিউজ কালেকশান। ব্যাগগুলো এত সুন্দর দেখেই তোমাদের পছন্দ হয়ে যাবে। আর যারা পুজোর কালেকশান এখান থেকেই নিচ্ছ তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর ভিডিওটা যার যার ভালো লাগবে আবারও বলছি লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখান থেকে আমি এই পিঙ্ক ব্যাগটা নিয়েছিলাম, এটা আমার ভীষণ সুন্দর লেগেছিলো। তো পিঙ্ক কালারের ব্যাগ আমার একটা ছিল যেটা আমি খুব ইউজ করি। এখানে ভিডিও করতে গিয়ে বললো যে ভিডিও করা অ্যালাউ না, ওই জন্য আমি ভিডিওটা আবার স্টপ করে দিয়েছিলাম। অনেক কালেকশান শেয়ার করতে পারি না ভিডিও অ্যালাউ নার জন্য। আর প্রত্যেকটা জুতো দেখতে পাচ্ছ, তোমাদেরও আশা করছি দেখে ভালো লাগবে। এই জুতোটা আমার এত ভালো লেগেছে না, আমি পুজোর আগে আগে যাব তখনই নিয়ে আসবো। আর প্রত্যেকটা কালেকশানই খুব সুন্দর, তো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। আমি লোকেশান ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, লিঙ্কও দিয়ে দেবো ম্যাপের, তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়। আর এই বুট টাইপের এই জুতোগুলো বেশ ভালো ছিল, দেখতেই পাচ্ছ। যতটা পেরেছি কালেকশান শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো একটা।
এবারে কিন্তু অনেক স্টোন ওয়ার্কের জুতো এসেছে, যেগুলো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। এছাড়াও কিন্তু বেল্টেরও কালেকশান ছিল, আর বাচ্চাদেরও জুতোর তো কালেকশান থাকবেই, তোমরা জানোই। এছাড়াও কিন্তু সুন্দর সুন্দর কালেকশানগুলো হাতছাড়া করো না, ঝটপট চলে যাও পুজোর আগে কালেকশান নিতে Sreeleathers-এ। আশা করছি পুরো ভিডিওটাই তোমরা দেখে। THANKS FOR WATCHING MY VIDEO, love you all. আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।